আপনার কি মনে হয় আপনার বেতন দিয়ে আজকাল আর কুলিয়ে উঠতে পারছেন না? প্রতিদিনের খরচ যেভাবে বাড়ছে, আপনার কি মনে হয় না আপনার বেতনের থলেটা আরও ভারী হওয়া দরকার? সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল এক সুখবর আসছে। ২০২৫ সালে বদলে যাচ্ছে বাংলাদেশের সরকারি বেতন কাঠামো। ২০টি গ্রেড নেমে আসবে মাত্র ১২টিতে। ভাবছেন কিভাবে? কি আছে এই নতুন প্রস্তাবে? আপনার জীবন কিভাবে বদলে যাবে? আজকের ভিডিওতে থাকছে সেই সব অজানা তথ্য যা আপনার ঘুম কেড়ে নেবে। বাংলাদেশের সরকারি কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ১২ গ্রেড নবম পে স্কেল ২০২৫। এটি কেবল একটি বেতন স্কেল নয়, এটি বাংলাদেশের সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে একটি বিপ্লব। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বর্তমানে সরকারি চাকরিতে ২০টি গ্রেড প্রচলিত আছে, কিন্তু নতুন প্রস্তাবনা অনুযায়ী এই ২০টি গ্রেডকে কমিয়ে আনা হবে মাত্র ১২টিতে। এর মূল লক্ষ্য হল বেতন বৈষম্য কমানো এবং একটি সহজবোধ্য ও ন্যায্য বেতন কাঠামো তৈরি করা। এই প্রস্তাবনার মূল দাবিগুলো কি? চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমত, গ্রেড সংখ্যা কমানো। ২০টি গ্রেডকে ১২টিতে রূপান্তর করা হবে, যা বেতন কাঠামোকে আরও সুবিন্যস্ত করবে। দ্বিতীয়ত, বেতন বৃদ্ধি। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় এবং মুদ্রাস্ফীতির সাথে সঙ্গতি রেখে সর্বনিম্ন বেতন ৩০,০০০ থেকে ৩৫,০০০ টাকা পর্যন্ত করার প্রস্তাব করা হয়েছে। ভাবুন তো, এটা আপনার আর্থিক দুশ্চিন্তা কতটা কমিয়ে দেবে। তৃতীয়ত, ভাতাদি পুনর্নির্ধারণ। বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা এবং অন্যান্য ভাতাগুলো আধুনিক সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করা হবে। আপনার স্বাস্থ্য ও শিক্ষার মতো মৌলিক অধিকারগুলো পাবে আরও বেশি গুরুত্ব। চতুর্থত, ভূতপেক্ষ বাস্তবায়ন। এই বেতন স্কেল প্রস্তাবিত সময় থেকে কার্যকর করে এরিয়া বা বকেয়া প্রদান করা হবে, অর্থাৎ নতুন স্কেল ঘোষণার তারিখ থেকেই আপনি এর সুবিধা পাবেন। আপনারা হয়তো ভাবছেন, এই প্রস্তাবগুলো কি সরকারের কাছে পৌঁছেছে? হ্যাঁ, অবশ্যই। সরকারি কর্মচারী সংগঠনগুলো বর্তমান সরকারকে এই প্রস্তাবনা দ্রুত বাস্তবায়নের জন্য জোর দাবি জানিয়ে আসছে। তাদের মূল যুক্তি হল, ২০১৫ সালের অষ্টম পে স্কেলের পর গত ১০ বছরে দ্রব্যমূল্য অস্বাভাবিক হারে বেড়েছে, তাই বর্তমান বেতন কাঠামো জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই একটি পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনকে ৬ মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবার কথা বলা হয়েছে। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক দিক বিবেচনা করে এই কমিশন একটি বিস্তারিত সুপারিশ পেশ করবে। কর্মচারীরা আশা করছেন, বর্তমান সরকারই এই প্রস্তাবনা বাস্তবায়নের উদ্যোগ নেবে।
চলুন, প্রস্তাবিত ১২ গ্রেডের কাঠামোটি আরও একবার দেখে নিই। গ্রেড সংখ্যা মোট ১২ গ্রেডে সীমিত করা হবে। সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা। বৈষম্যহীন স্কেল ১:৪ অনুপাতে বেতন কাঠামো করার দাবি করা হয়েছে, অর্থাৎ সর্বনিম্ন বেতনের ৪ গুণ হবে সর্বোচ্চ বেতন, যা বৈষম্য কমাবে। ইনক্রিমেন্ট মুদ্রাস্ফীতির হার অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট সমন্বয় করা হবে। অতিরিক্ত ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ও পরিবহন ভাতা পুনর্বিবেচনার দাবি করা হয়েছে। সরকারি কর্মচারীদের এই দাবির পেছনে রয়েছে যৌক্তিক কারণ। বর্তমান বেতন কাঠামোতে নিম্ন ও উচ্চ গ্রেডের মধ্যে ব্যবধান অনেক বেশি, যা বৈষম্য তৈরি করে। দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য না থাকায় কর্মচারীরা আর্থিক সংকটে ভুগছেন। ২০১৫ সালের পর থেকে নতুন কোনো পূর্ণাঙ্গ পে স্কেল বাস্তবায়ন না হওয়ায় এই সংকট আরও তীব্র হয়েছে। তবে একটা প্রশ্ন উঠেছে, বর্তমান সরকার কেন এই বেতন কাঠামো বাস্তবায়নের বিষয়টি পরবর্তী সরকারের ওপর ছেড়ে দিচ্ছে? এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এই কমিশন কাজ করছে, যার জন্য সময় প্রয়োজন। কমিশনের ৬ মাসের সময়সীমা এখনও শেষ হয়নি। দ্বিতীয়ত, বর্তমানে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে। এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার সাধারণত বড় ধরনের নীতিগত সিদ্ধান্ত কার্যকর করার পরিবর্তে প্রাথমিক কাজগুলো সম্পন্ন করে থাকে। চূড়ান্ত বাস্তবায়ন নবনির্বাচিত সরকারের ওপর ছেড়ে দেওয়াই গণতান্ত্রিক প্রক্রিয়া। তৃতীয়ত, নতুন বেতন স্কেল বাস্তবায়নে সরকারের ওপর বিশাল আর্থিক চাপ সৃষ্টি হবে। তাই নতুন নির্বাচিত সরকারই তাদের নিজস্ব বাজেট পরিকল্পনায় এই ব্যয়ভার অন্তর্ভুক্ত করবে বলে মনে করা হচ্ছে। এই ১২ গ্রেড পে স্কেল বাস্তবায়ন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ বিধি এবং সার্ভিস রুল পরিবর্তন করতে হবে, কারণ বিদ্যমান সরকারি চাকরি আইন ২০১৮ এবং নিয়োগ বিধিমালা মূলত বর্তমান ২০ গ্রেড কাঠামোর ওপর ভিত্তি করে তৈরি। ১. গ্রেড পুনঃসংজ্ঞায়িত করা। বর্তমানে ২০টি গ্রেডের পরিবর্তে ১২টি গ্রেডের মূল বেতন, ইনক্রিমেন্ট ও স্কেল সীমানা পুনর্নির্ধারণ করতে হবে। পাবলিক সার্ভিস রুলস সংশোধন করতে হবে। ২. পদবি ও দায়িত্ব কাঠামোর পরিবর্তন। ১২ গ্রেড হলে অনেক পদবি একত্রে মার্জ করতে হবে এবং রিক্রুটমেন্ট রুলসে প্রতিটি গ্রেডের জন্য পদবি ও যোগ্যতা স্পষ্ট করতে হবে। ৩. বেতন স্কেল ও ইনক্রিমেন্ট নির্ধারণ। ১২ গ্রেডের জন্য নতুন মূল বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট ও সর্বোচ্চ ধাপ নতুন করে নির্ধারণ করে সরকারি গেজেটে ঘোষণা করতে হবে। ৪. পদোন্নতি ও জ্যেষ্ঠতা নিয়ম হালনাগাদ করা। গ্রেড সংখ্যা কমে গেলে পদোন্নতির ধাপও কমে যাবে, তাই পদোন্নতির ন্যূনতম যোগ্যতা, জ্যেষ্ঠতার হিসাব, টাইম স্কেল বা সিলেকশন গ্রেড বিষয়গুলো সংশোধন করতে হবে। ৫. সরকারি চাকরি আইন ও রেগুলেশন সংশোধন। সরকারি চাকরি আইন ২০১৮ এবং সংশ্লিষ্ট বিধিমালায় গ্রেড সংখ্যা ২০ উল্লেখ আছে, যা পরিবর্তন করে ১২ গ্রেডকে নতুন স্ট্যান্ডার্ড হিসেবে উল্লেখ করতে হবে। ৬. নিয়োগ বিজ্ঞপ্তি ও কোটা হালনাগাদ। নতুন গ্রেড সিস্টেমে নিয়োগ বিজ্ঞপ্তির শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতনসীমা ইত্যাদি পরিবর্তন করে কোটা ব্যবস্থাকেও নতুন গ্রেডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে হবে।
এই ১২ গ্রেড নবম পে স্কেল ২০২৫ শুধুমাত্র একটি বেতন বৃদ্ধির প্রস্তাবনা নয়, এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতিফলন। এটি বাস্তবায়িত হলে কর্মক্ষেত্রে আরও গতিশীলতা আসবে, কর্মচারীদের মনোবল বাড়বে এবং সামগ্রিকভাবে দেশের প্রশাসনিক ব্যবস্থায় ইতিবাচক প্রভাব পড়বে। আমরা আশা করি সরকার দ্রুত এই বিষয়ে একটি ফলপ্রসূ সিদ্ধান্ত নেবে এবং সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি পূরণ হবে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।